দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে চারটি গরু আছে, চারটি গরু। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্রবার এবং সোমবার এখানে হাট বসে, আর পার্বতীপুর উপজেলায় এই হাটটির অবস্থান। আমরা শুনবো কি হয়েছে, কোনটা দিলেন?
ওই যে
কোনটা? এটা কত
নিছি, এটা কওয়া যায়
না দিয়ে দিছেন?
না? নিলাম ওইটা, কিনলাম ওইটা।
হ্যাঁ কিনলেন? ও আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো বাহাত্তর করে পিস চাই, বাহাত্তর করে।
বাহাত্তর করে,
হ্যাঁ,
বাহাত্তর করে পিস চাচ্ছেন।
সব হাই কোয়ালিটি, সব কোয়ালিটি।
তো কেমন দাম বলতেছে এগুলা?
এগুলা এগুলো টার্গেট তো করছি পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি করে চারটা
হ্যাঁ, পঁয়ষট্টি করে পিস।
এভারেজ, এভারেজ পঁয়ষট্টি করে পিস। এখানেও দেখছিলাম আরেকটি আমরা। কত ভাই এটা?
ভাই দাম চাচ্ছি একশো,
একশো। আর কত করছে দাম?
দাম বলে বিরাশি পঁচাশি পর্যন্ত বলে।
বিরাশি পঁচাশি। একশো চাওয়া, একশো চাওয়া বিরাশি পঁচাশি বলে দেখছি। কটা রে?
চারটা ভাই,
চারটা। ওইখানে দুইটা,
ওখানে দুটো এখানে দুটো।
ওই দুটা কত?
ওই দুটো দাম চাইলে মেলায় একবার বাটা দাম বারো হাজার।
বাটা দাম বারো হাজার, একশো বারো।
হ্যাঁ একশো বারো।
আর এটা তো ছোট বড়।
এটা ছোটো বড়, এইটা বাটা দাম একবার ছেষট্টি আর এটা সাতান্ন।
হ্যাঁ এটা সাতান্ন, এটা সাতান্ন, আর এটা ছেষট্টি।
এইটা সাতান্ন, এটা ছেষট্টি।
এগুলো হচ্ছে বাটা চারটা।
চারটা ভাই। আর এটা কত করে দাম চাইলে?
এখন বলেন কোনটা কত মুরব্বী, কোনটা কত?
আটষট্টি দাম এটা।
একষট্টি। আর ওইটা? ওটাও এক বান্ন। একষট্টি আর বান্ন চাওয়া দাম এগুলা।
দোকান
ভিআইপি ভিআইপি ভিআইপি
মুই তো কথা সমস্যা হয় একদম দোকান দাম হয় ভালো হবে না নয় আর মজার দিন দেন নাকি। লাস্টে কয়টা দিবি?
কত জোড়া?
হ্যাঁ ভাই, জোড়া একশো বারো চাচ্ছি ভাই।
জোড়া কত? একশো বারো।
হ্যাঁ, এই পঁচানব্বই ভাঙি একশো
কত করছে? পঁচানব্বই ভাঙে একশো।
বলতেছে ভাই, পাঁচ হাজার হলে দিয়ে দেবো।
আচ্ছা, একশো পাঁচ,
পার্সেন্ট বাচ্চা ভাই, হান্ড্রেড একশো একশো বাচ্চা,
হান্ড্রেড, একশো পাঁচ হলে দিয়ে দিবে।
বাচ্চা ভাই, সেই বাচ্চা।
কত ওইটা? তোমার পাকড়াটা কত? পাকড়াটা কত?
আটান্ন।
আটান্ন চাচ্ছেন? ওরে আল্লাহ, করছে কি হাট, দেখছেন কি পরিস্থিতি। এটা হচ্ছে আটান্ন হাজার। আমরা দেখি একটু
দেখ ভাই,
কত জোড়াটা? কত?
জোড়া একশো দশ চাওয়া ভাই,
একশো দশ।
একশো দুই তিন হলে দিয়ে দেবো।
কত করছে?
দাম বলে একশো ভাই,
একশো।
আর দুই তিন হাজার টাকার আশায় আছে।
দুই তিন হাজার টাকার আশায় আছে। এখানে দুটি হাই কোয়ালিটির বাছুর দেখতেছি আমরা, একবারে হাই পার্সেন্টেজের। দেখি একটু মাথাটা দেখি। কত চাচ্ছিস জোড়াটা?
জোড়া চাচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। কত দাম দিচ্ছে?
দাম আর এই পর্যন্ত বিয়াল্লিশ পর্যন্ত দাম বলে,
বিয়াল্লিশ পর্যন্ত দাম বলে। কেমন টার্গেট কেমন?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ। কটা গরু আছে আজকে?
গরু আছে পাঁচটা।
পাঁচটা। এই দুইটা দেখি, চমৎকার দুটি বাছুর।
একবারে হাই পার্সেন্টের। যাতে কি শাহীওয়াল না অন্য কিছু?
এগুলো হান্ড্রেড শাহিওয়ালা, পার্সেন্ট একটু কম আছে, সেভেন্টি পার্সেন্ট।
একটু কম, Seventy percent.
হ্যাঁ,
এই গরু সেভেন্টি পার্সেন্ট
ওই রকমই হবে, হয়তো কম বেশি হবে, আমার এটা আন্দাজে বললাম।
আন্দাজে বললা।
হ্যাঁ
আচ্ছা, কেনা বেচা তো করো নাকি?
হ্যাঁ, কেনা বেচা করি।
কোথায় করো?
আমার বাসা জয়পুরহাট পাঁচ
জয়পুরের পাঁচ বিবি। আচ্ছা, নাম্বারটা কত তোমার?
zero one nine one seven zero three two six eight seven.
হ্যাঁ, সব বাছুর গরু।
হ্যাঁ, আমার এছাড়াও প্রতিবেদন করি, আমাদের পাশের ইউটিউবার দ্বারাই প্রতিবেদন করি আমরা পাশে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখছিলাম আমরা আরো কিছু তথ্য আমরা দেই, একটু এই পাশে যাই। যাও, যে যেভাবে পারছে গরু নিয়ে যাচ্ছে। কত জোড়াটা চাইছো? কত? একশো পঁচিশ। কত বলতেছে? পনেরো। তাহলে তো কাছাকাছি চলে আসছে। আর কত লাগে? আর দুই তিন হাজার। পনেরো পর্যন্ত পাইছে, আর দুই তিন হাজার হলে উনি ছেড়ে দিবেন। তো আমরা ছিলাম হচ্ছে দিনাজপুর জেলার পার্বতীপুর থানার আমবাড়ী হাটে, এবং আপনারা দেখছিলেন আজকে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কেনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।